বৃত্তি নিয়ে বৈষম্য, আমার সোনার বাংলা। বৃত্তি নিয়ে বৈষম্য।
সম্মানিত দর্শক, আপনারা অবগত আছেন যে বেসরকারি কিন্ডার গার্ডেন স্কুলগুলো কিন্তু মানববন্ধনে নেমেছে তাদের দাবিগুলো আদায় করার জন্য। কারণ সরকারি যে সুযোগ সুবিধাগুলো তারা পায় সরকারি স্কুলগুলোতে, বেসরকারি কিন্ডার গার্ডেনের শিক্ষার্থীরা চাচ্ছে তারা এই সুযোগ সুবিধাগুলো পাওয়ার জন্যই তাদের মূল দাবি। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক কিন্তু তারা মানববন্ধনে তারা নেমেছে, বিভিন্ন কিন্ডার গার্ডেন কিন্তু তারা এই প্রতিবাদটি করতেছে। বাংলাদেশ কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিন্তু তারা আজকের এই মানববন্ধন তারা করতেছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক কিন্তু প্রদর্শন করতেছে বিভিন্ন কিন্ডার গার্ডেনের স্কুলের শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকরা। তাদের যে দাবি, তারা কিন্তু তাদের দাবি আদায়ের জন্য ঢাকা ময়মনসিংহ মহাসড়কে কিন্তু মানববন্ধনে নেমেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ময়মনসিংহ মহাসড়ক কি অবস্থা। ভালো ভালো। ও আপনাদের স্কুল কই?
আমার আমরা গাজীপুর প্রাইভেট স্কুল অ্যাসোসিয়েশনের টঙ্গী পূর্ব থানার শিক্ষকবৃন্দ আজকে আমাদের এই যৌক্তিক দাবিতে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের আমাদের এই টঙ্গী থানার গাজীপুরের সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমনকি এমপিওভুক্ত শিক্ষার্থীরা আমাদের সাথে অংশগ্রহণ করেছে। আমাদের মূল দাবি হচ্ছে, কেন বাংলাদেশের সকল নাগরিকই আমরা বাংলাদেশে বসবাস করি, সকল শিক্ষার্থী আমাদের বাংলাদেশের স্টুডেন্ট, কিন্তু শুধুমাত্র কেন সরকারি স্কুলের ছেলেমেয়েরা তারা ফাইভে এত বড় একটা বৃত্তি সরকারি বৃত্তিতে অংশগ্রহণ করতে পারবে, কিন্তু কিন্ডার গার্ডেন বেসরকারি কেজি স্কুলের বাচ্চারা কেন এই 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 সুবিধা থেকে বঞ্চিত হবে? কেন তারা এই সুবিধা থেকে বঞ্চিত হবে? তারাও তো এই দেশের শিক্ষার্থী, তারাও তো এই দেশের নাগরিক। তাহলে কেন এই বৈষম্য বিরোধী আন্দোলন করে আমরা বৈষম্য দূর করলাম, তাহলে শিক্ষাক্ষেত্রে কেন এত বড় বৈষম্য থাকবে? সেই বৈষম্য কেন আবার আমাদের মাঝে ফিরে আসলো? কারা এই বৈষম্যের পিছনে দায়ী? আমরা শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা সচিব এবং উপদেষ্টা মণ্ডলী সকলের কাছে জোরদার আহ্বান জানাচ্ছি, বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। কেননা এই বৃত্তি, এটার মাধ্যমে মেধা যাচাই হয়। আমরা যে কোটা বিরোধী আন্দোলন করলাম, সেই কোটা কেন আবার ফিরে আসলো? কেন শুধুমাত্র সরকারি স্কুলের ছেলেমেয়েরা কোটায় তারা বৃত্তি পেয়ে যাবে, আর বেসরকারিতে লক্ষ লক্ষ স্টুডেন্টরা পড়াশোনা করতেছে, তারা কেন বৃত্তিতে অংশগ্রহণ করতে পারবে না? তাহলে সেই কোটাই তো আবার ফিরে আসলো আমাদের মাঝে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য আপনাকে ধন্যবাদ। আপনাদের দাবিগুলো অবশ্যই সরকার বিবেচনায় নিবে এবং যথাযথ ব্যবস্থার মর্যাদার সাথে আপনাদের দাবিগুলো পূরণ করবে।
আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা সহমত পোষণ করতেছি, আপনাদের দাবির সাথে একমত পোষণ করতেছি।
ধন্যবাদ, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কিন্ডার গার্ডেনের স্কুলের শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকরা কিন্তু রাস্তায় নেমেছে তাদের এই দাবিগুলো আদায়ের জন্য।
আমরা দেখতে পাচ্ছি গাজীপুর মহাসড়ক যেন এক মিছিলে পরিণত হয়েছে, যেন।
সোনার বাংলা।